তো এখানে যত কিছুই দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সৌন্দর্য আছে। তো এটা নিলাম, নেক্সট আরো ভালো কিছু নেওয়ার জন্য আশা নিলাম আর কি, যদি আল্লাহ পাক তৌফিক দেয়।
আমাদের আগের কিছু কিছু দেখবেন যে অনেক জায়গায় দেখবেন খোদাই কম, কিন্তু আমাদের এই খোদাইগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি খোদাই। আপনি নিজে একটু খেয়াল করে দেখেন কি পরিমাণে আমার আঙ্গুলটা কোথায় চলে গেছে, কি পরিমাণ এইটার মধ্যে খোদাই করা হয়েছে। তো আসলে যেখান থেকেই আপনারা যারা কিনবেন, খোদাই যত বেশি হবে তত প্রোডাক্টগুলো সৌন্দর্য বহির্প্রকাশ বেশি পাবে। তাছাড়া আপনি যদি আমাদের যে কোনো ডিজাইনের উপর কাস্টমার যদি থেকে থাকে আপনাদের, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে স্যাটিসফাইড করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাতে করে আমাদের যে প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরি এই প্রোডাক্টগুলো নোটিফিকেশনগুলো আপনাদের সামনে চলে যাবে। তো আমাদের নুর ইসলাম ভাই গত 26/11/2021-এ আমাদের কাছে একটি প্রোডাক্ট অর্ডার করেছিলেন, উনি একটু লাভ খাট অর্ডার করেছিলেন। তো নুর ইসলাম ভাই সরাসরি আমাদের কাছে চলে আসছেন, আমরা ওনার কাছ থেকে শুনবো যে আমাদের প্রোডাক্টগুলো আসলে কেমন ছিল এবং কি অর্ডার করে গেছেন, কি পাইছেন, ওনার কাছ থেকে একটু জেনে নিব। আসসালামু আলাইকুম নুর ইসলাম ভাই। তো আপনি তো আমাদের কাছ থেকে লাভ খাটের একটি অর্ডার করেছিলেন, কয়দিন আগে অর্ডার করেছিলেন একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। এই তো ডিসেম্বরের 21 তারিখ।
আচ্ছা, তো আপনি যেমন চেয়েছিলেন এই প্রোডাক্টগুলো কি আপনি এরকম পেয়েছেন?
জি জি আলহামদুলিল্লাহ তেমন পেয়েছি, মোটামুটি আগের চেয়ে আরও অনেক best পাইলাম, মানে অনেক সুন্দর। তো এটা আমি ইউটিউবে মাল্টিপ্লাস একটা চ্যানেলে দেখলাম, মানে এটা দেখার পর আমার কাছে অনেক ভালো লাগলো। তো ওইটার থেকে লোকেশন দেখে ভাইদের কাছে চলে আসলাম, এসে অর্ডার করলাম। তো এটা আজকে ডেলিভারি হবে, আজকে এটা দিয়ে দিবে আর কি ভাইরা।
আলহামদুলিল্লাহ, আমাদের শোরুমে সবাই তো বিশ্বাস করে আসতে পারবে। তো
জি আলহামদুলিল্লাহ, কারণ এই লোকেশন যেহেতু আপনাদের এখন চ্যানেলটা দেওয়াতে অনেক সুবিধা হয়ে গেছে, তো এখন আর অন্যদের কাছে কিছু দেখতে হবে না, যেহেতু আপনাদের কাছেই মানে হ্যাঁ ওনাদের কাছ থেকে এখন দেখে সবাই কিছু নিতে পারবে।
ফারদিন ফার্নিচারের প্রতি বিশ্বাস।
তো এখানে যত কিছুই দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সৌন্দর্য আছে। তো এটা নিলাম, নেক্সট আরো ভালো কিছু নেওয়ার জন্য আশা নিলাম আর কি, যদি আল্লাহ পাক তৌফিক দেয়।
Thank you Nur Islam ভাই, ধন্যবাদ। শুনলেন নুর ইসলাম ভাই আমাদের অভিমত শুনলেন। তো আমাদের আসলে চ্যানেলটা বিভিন্ন ইয়েতে দেখবেন, আমাদের কয়েকটা চ্যানেলেই চলে আমাদের যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। আমাদের নিজস্ব চ্যানেল আছে ফারদিন ফার্নিচার, মাল্টিপ্লাস, তারপর আরও বিভিন্ন চ্যানেলে আমাদের প্রোডাক্টগুলো রিভিউগুলো যায়। তো যারা দেখবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। তো আমরা চলুন অল্প সময়ের মধ্যে আমরা প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি, কেমন আমাদের প্রোডাক্টগুলো একটু যাচাই বাছাই করে আপনাদের জানিয়ে দিই। এটি সম্পূর্ণ লেকার, আপনার হ্যান্ড পলিশ, গালা পলিশের উপরে করা, সম্পূর্ণ লেকার ছাড়া। আমরা লেকার সহকারেও করি, এটা হচ্ছে লেকার ছাড়া, এটা গালা পলিশ বলি।
এটা 3 ইঞ্চির উপরে খাটটি করা, গোলাপগুলো একদম নিউ ভার্সনে করা। আমাদের আগের কিছু কিছু দেখবেন যে অনেক জায়গায় দেখবেন খোদাই কম, কিন্তু আমাদের এই খোদাইগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি খোদাই। আপনি নিজে একটু খেয়াল করে দেখেন কি পরিমাণে আমার আঙ্গুলটা কোথায় চলে গেছে, কি পরিমাণ এইটার মধ্যে খোদাই করা হয়েছে। তো আসলে যেখান থেকেই আপনারা যারা কিনবেন, খোদাই যত বেশি হবে তত প্রোডাক্টগুলো সৌন্দর্য বহির্প্রকাশ বেশি পাবে। তো আপনি কাঠগুলির কোয়ালিটিগুলো দেখেন এবং নকশাগুলো দেখেন, কত সুন্দর করে গোলাপগুলো একদম মনে হয় তাকিয়ে আছে। হ্যাঁ, তো মাথার পাখা যেরকম, তো পায়ের পাখাটাও হচ্ছে সেম একই ক্যাটাগরির, হ্যান্ড পলিশ এবং ফুল বক্স। তো 3 ইঞ্চি। তো আমাদের বিছানাটা হচ্ছে গর্জনের, ডাসা হবে দুইটা থাকবে। তো আমাদের গর্জনের যে বিছানা, 1 ইঞ্চি বিছানা দিই আমরা। তো এই হ্যান্ড পলিশের লাভ খাটটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এই লাভ খাটটির price পড়বে হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই লাভ খাটটি ক্রয় করতে পারবেন। তাছাড়া আপনি যদি আমাদের যে কোনো ডিজাইনের উপর কাস্টমার যদি থেকে থাকে আপনাদের, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে স্যাটিসফাইড করার জন্য। যে কোনো প্রোডাক্ট আমাদের সাথে কাঠের, সেগুন কাঠের, বার্মাটিকের, এই দুইটা প্রোডাক্ট আমরা করে থাকি বেশি, সেগুন কাঠ এবং বার্মাটিক কাঠ, এই দুইটা কাঠ আমরা সবসময় কাজ করে থাকি। ফারদিন ফার্নিচার সবসময় এই কাজগুলো করে আসতেছে। অনেকে বোর্ডে করে, অনেকে যশোরী করে, অনেকে মধুপুরি করে। আমি মধুপুরি যশোরীটা আমি সাধারণত করি না। আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি সেগুন কাঠ এবং বার্মাটিক দুইটা কাঠকে আমি কাজগুলো করার চেষ্টা করি। তো রিভিউ দিলাম, আপনাদের লাইক শেয়ার অবশ্যই করবেন, তাতে করে আমাদের কাস্টমারদের কাছে, ভিউয়ার্সদের কাছে, বিভিন্ন আপনাদের আত্মীয় স্বজনের কাছে এই প্রোডাক্টগুলো রিভিউগুলো চলে যাবে। একটা সময় দেখবেন কোনো না কোনো সময় কিছু আইডিয়া নিলেন, প্রয়োজন হয়েই যাবে। হয়তো আপনাদের আজকে প্রয়োজন হইতেছে না, একটা সময় আত্মীয় স্বজন কারো না কারো আত্মীয় স্বজনের প্রয়োজন হয়ে যাবে, কিছু আইডিয়া নিলেন, ফারদিন ফার্নিচার সম্বন্ধে জানলেন। এবং যারা ভিজিট করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।